কাশকের জুমার রাগ রাজ বারোটা পার হয়ে গেছে না জুমার রাত শুরু হয়েছে আপনার মৃত্যু ব্যক্তির জন্য একটু দোয়া হবে আজকে কবরেশানের উন্নতি করবে মাফিন মৃত্যু ব্যক্তির জন্য দোয়া না করে আপনি চলে গেলেন নিশ্চয়ই আপনি ভুল আল্লাহ না না আমান্না আল্লাহম্ম রব্বির হাঙুহুমা কামারব্বাইয়ানি সবে রম অপুর রব্বীর হাঙুহুমা কামারব্বায়ানি সবে রম মাহিয়ান কোরিয়ান সর্ব শক্তিমান তুমি তোমার কুদরতি নয় নেতাগায় দেখো হাজার হাজার মুসলমান নারিয়ার আর সঙ্গে করে নিয়ে কখন জানি দেখতে দেখতে বারোটা পার হয়ে গেছে দীর্ঘ সময় ধরে ধরে সুরা আল ইমরানের একটি আয়াত মুসলিম শরীফের ছোট্ট একটা হাদিসের পরে ভিত্তি করে প্রায় দুই ঘন্টার সময় তোমার বান্দাদের কোরআনের কথা শুনিয়েছি হাদিসের কথা শুনিয়েছি সর্বশেষ ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে নিয়ে তাহাজুদ্গুজারি মানুষদেরকে নিয়ে দাড়ি ফাকা চুল পাকা মানুষদেরকে নিয়ে হজ্জুল হারামাইন হাজি সাহেবদেরকে নিয়ে আমিনাসিস ইসনালা এ গোলাকার দীর্ঘ পথ অতিক্রম করে এসে এই বৃষ্টির দিনে ঝড়ের ভিতরে বৃষ্টির ভিতরে আমরা তোমার কাছে দয়া করে কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাদের জরিয়া বানায় এই কোরআনের মাহফিলের আয়োজন যারা করলো শোনার জন্য যারা আসলো বলার জন্য আমরা যারা এসেছিলাম আর এই কোরআনের মাহফিল টিকায় রাখার জন্য যারা চাঁদা দিল পয়সা দিল সময় দিল শ্রম দিল মেদা দিল কথা দিল এরপরে কোরআনের মাহফিল টিকায় রাখার জন্য যারা টাকা দিল মেহরবানি করে কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জন্য হয়ে যাও কত লোকের নাই নাই বাবা দাদা দাদি মা অন্ধকার খবর শুয়ে গেছে যাদের আপন কবর শুয়ে গেছে আল্লাহ তাদের কবর গুলো তুমি জান্নাতের টুকরা বানায় দাও তাদের কবর গুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও যাদের মা বাপ এখনো বেশি আছে তাদের কান্না তুমি দয়া করে মায়া করে আমাদের ক্ষেত সন্তুষ্ট হতে পারে তাও ভেঙে দিয়ে দাও ও আমার রামার মালি আজকে যদি আল্লামা মা সাইদি বেঁচে থাকতো এই বসন্তর দিনটা দেখে তারা বড় খুশি হয়ে যেত দীর্ঘদিন আল্লামা সাইদি মন্ত্রী ছিল দুইটা সেক্টরের দুইটা জায়গার মন্ত্রী ছিল দিন আমিরে জামাত ছিল তিনি অনেক বড় দায়িত্ব নিয়ে এই সমাজে কাজ করেছেন তিনি যদি তার বাড়ি যেয়ে দেখেছি তার যে খাটখানা তিনি এসে বসতেন সেই খাটখানা ঘুনে ধরেছে যে বেডশিটটায় বসতেন যে দশকের পরে বসতেন দশকটা ছাড়া ঘো অবস্থায় পড়ে আছে ও বাবু তিনি বিদেশে সফর করতেন বিদেশে সফর করার পরে যে টাকাটা উদ্বৃত্ত হতো সেটা সরকারি কোষাগারে জমা হতো এরকম একজন নেতা যদি আমাদের সমাজে নেতৃত্ব দেয় এই সমাজের কোনো মানুষ না খেয়ে থাকবে না তাই তোমার কাছে দাবি করছি আল্লাহ কোরআনের ভয় তোমার ভয় ইসলামের ভয় যাদের দেলের ভিতরে আছে তাদেরকেই তুমি আমাদের নেতা বানায় দাও আল্লাহ আমার দেশটারে তুমি একটা জন্য কোরআনের দেশ বানায় দাও আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি বিএনপির শাসন আমরা দেখেছি কোন ইসলামপন্থী দলের শাসন আমরা দেখি দয়া করে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় দিয়ে কোরআন দিয়ে জাতীয় সংসদ চলছে দেশ চলছে আমাদের দেখার তাও দিয়ে দাও তোমার দোস্তের খাতিরে দয়া করে আমাদের সকলের দোয়া মেহের করে কবুল করে নাও আল্লাহ তা না এই গোরস্থানে যত মুদ্রার ব্যক্তি ঘুমায় আছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও যত দূর থেকে মানুষের এসেছে সুন্দরভাবে বাড়ি পৌঁছানোর তাও ফিক দিয়ে দাও মা বোনেরা কষ্ট করে এসেছিল আল্লাহ। মা বোনদের পূরণ করে দাও তোমার দোস্তের খাতির আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করো দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা থেকে শুরু করে যারা দুটো টাকা পর্যন্ত দান করেছে সবাই দান কবুল করে নাও অনেকে পেস দিয়েছে ধান দিয়েছে সকলের দান কবুল করে নাও আর যদি কোনো দিন পাবনার মাটিতে আসার সুযোগ আবার না হয় সাথিয়ার মানুষদের সঙ্গে যদি না হয় কেয়ামতের দিন তোমার এই পাগলদের সঙ্গে আবার পরিচয় করে দিও আমরা যেন একই জান্নাতের মেহমান হয়ে থাকতে পারে তাও দিয়ে দাও দয়া করে তুমি আমাদের সবাইকে কবল এবং মঞ্জুর করে নাও আল্লাহ এই কাবার গেলাপ এই হাত কাবার গেলাপ ধরে কেঁদে এসেছে মাত্র দুই তিন দিন আগে তোমার রসুলের দরবারে সালাম করে এসেছি দুই দিন আগে আল্লাহ সেই মুখ নিয়ে আজকে দোয়া করছি দয়া করে তুমি আমাদের কবুল করে নাও মুরব্বীরা বসে আছে তাদের কবুল করে এই মাহফিলে সভাপতি সহসভাপতি সবাইকে কবুল করে নাও আমার নেতা উপজেলা চেয়ারম্যান ছিল আজকে তিনি এই থানার আমিরের দায়িত্ব পালন করছে আল্লাহ তার মেধা যোগ্যতা বাড়াইয়ে দাও আল্লাহ তার দ্বারা এই থানার আরো ইসলামের পক্ষে মানুষ আসতে পারে এমন যোগ্যতা তুমি তৈরি করে দাও বাড়িয়ে দাও দোস্তের খাতিরে কবুল করে নাও শহীদ মকিউর রহমান নেজামির মাটি এই থানায় পড়ে আছে অন্য থানায় কি করব আমি জানি না তুমি দয়া করে শহীদ মতিউর রহমানের রক্তের কারণে রক্তের বিনিময়ে এই থানাকে তুমি ইসলামী আন্দোলনের ঘাটিতে রূপান্তরিত করে দাও এই থানার সবাই তুমি ইসলামী আন্দোলনের নেতা কর্মী হিসেবে কবুল করে নাও তোমার দোস্তের খাতিরে আমাদের দোয়া কবুল করে নাও সুবহানাল্লাহি রাব্বিল আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আসসালামু আলাইকুম